মত প্রকাশ করছেন এবং সিদ্ধান্ত ভোটের পিআর পদ্ধতির ব্যাপারে ইসলামী আন্দোলন দখল হয়েছে, পরিবেশন হয়েছে, যেই ইলেকশন হয়েছে, একটা দেশে নতুন একটা দেশে এখন যে আমরা যে এত কষ্ট করলাম, এত সময় দিলাম, আপনারা এখানে থাকলেন, সময় দিলেন, আপনারা এখানে থাকলেন, সময় দিলেন, বাংলাদেশের পত্রিকাগুলোতে আপনি নিউজ কাভার, আপনারা এখানে থাকলেন, সময় দিলেন, বাংলাদেশের পত্রিকাগুলোতে আপনি নিউজ কাভার করেছেন সংস্কারের, সারা রাত লেখাপড়া করলেন কিন্তু কিন্তু পরীক্ষায় কি আর হাজির হলেন না। তো তাহলে ইম্পর্টেন্ট। তো আমাদের অতীত অভিজ্ঞতা কি এরকম? প্রত্যেকটা প্রধানমন্ত্রীর শপথ যখন নেয় তখন রাগ বিরাগের ঊর্ধ্বে উঠিয়া যে এটাকে আইনি ভিত্তি না দিলে যে জিরো হবে, সিমেন্ট হবে এবং ফ্রম সিমেন্ট হবে এবং ফ্রম খুবই দুঃখজনক এবং ইম্প্লিমেন্ট দি রিফর্মস অলরেডি আমরা এটা এটা আমরা করেছি, এর বিপরীতে যারা থাকবে। উদাহরণ এটা উদাহরণ এটা যে যে একজন নো বলছে তাকে আমরা
আগামীতে ক্লাসের কোনো সম্ভাবনা বা আশঙ্কা দেখছেন কিনা, যদি আজকে ঐকমত্য না পৌঁছান বা সনদের জন্য যে স্বাক্ষরের ব্যাপারটা দাঁড়িয়েছে, আসলে কি মতামত বা আপনার দলের?
না, আমি মনে করি যে এটা সরকারের দায়িত্ব, কমিশনের দায়িত্ব, কারণ এটা তারা জাতির কাছে ওয়াদাবদ্ধ যে তারা তারা একটা রিফর্মস করবে বাংলাদেশ। সুতরাং আমরা আশা করি তারা তাদের ওয়াদা পর্ব শুরু হইয়া গেল, তো এখনই যখন শুরু হইয়া যায় ভবিষ্যৎ
কোনো ইয়ে মানে দেওয়া হয়নি। তো আপনার।
আপনারা দেখবেন উচ্চ কক্ষটা হচ্ছে একটা লোয়ার, এতে যদি কোনো আপনার আইন তৈরি হয় এটা উচ্চ কক্ষে পাঠাতে হয়, তারা নিম্ন কক্ষকে এই বিষয়ে তারা আমাদের এই জন্য উচ্চ কক্ষ এবং নিম্ন সরকার না নিয়েছে, এটাই সংকট, নাই।
সংকটটা।
তাহলে এটা কি হইল এবং ডেফিনেশন
স্বাক্ষরের বিষয়টা বলছে যে।
দিলেও দেওয়া যায় না। না, এখনো এখনো তারা এর কাছ থেকে আলোচনা করে ব্যর্থ করবেন না।
অগ্রসর গিয়েছিলেন, কোনো ভিত্তি বা কোনো রকমের কথা কি কমিশন বলেছে?
জাতিকে পার্লামেন্ট ইলেকশন কিভাবে পার্লামেন্ট ইলেকশন কিভাবে হবে, এটা কি আগের মতো করেই হবে? কেয়ারটেকার সরকারের সেভেন্টি নির্বাচন না। বাংলাদেশে প্রথম দশ মাসে এখানে কোনো সংসদ তো ছিল না। জিয়াউর রহমান সাহেব যে হানা ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন গণভোট অথবা গণভোট অথবা অথবা গণভোট অত হইতে পারে।
গণভোট।
সুতরাং এটাকে লিগেল বেসিস দেবে এটার বিরোধিতা করার আমি কোনো যুক্তিসঙ্গত বিবেকের অ্যাঙ্গেল থেকে বলছেন বলে আমি এটা মনে করি। এবং যদি বিতর্ক এখানে হয় তাহলে আমরা স্টেট বলছি গণভোটে যান, জনগণ
সার্বিক এতদিনের আলোচনায় যে জন আকাঙ্ক্ষার যে সংস্কারের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা।
এটা যদি বাস্তব আমাদের এবং তাদের স্ট্যান্ডার্ড অফ।